হযরত সোলাইমান আলাইহিস সালাম একবার এমন এক জিন জাতির মুখোমুখি হয়েছিলেন যাদের পুরো শক্তি পুরো দুনিয়া ধ্বংস করে দিতে পারত। সেই জিনেরা বাবেলের ওপর, মানুষের ওপর জুলুম করত, জাদু দিয়ে ফিতনা ছড়াতো, মানুষের ঈমান নষ্ট করত। তখন সুলাইমান আলাইহিস সালাম তার উড়ন্ত সিংহাসন নিয়ে আকাশে রওনা দিলেন। আকাশের মাঝে বজ্রের মতো ছুটে গেলেন জিনদের রাজ্যে। তিনি বললেন, হে অহংকারী জিন জাতি, আল্লাহকে ভয় করো। জিনেরা ঠাট্টা করে বলল, আমরা কাউকে ভয় করি না। ঠিক সেই মুহূর্তে আকাশ ফেটে বজ্রপাত হলো, মাটি কেঁপে উঠল আর বিশাল লোহার শিকল পেরিয়ে সে জিনদের বেঁধে ফেলল। সব জিন কাঁপতে কাঁপতে সিজদায় পড়ে গেল আর বলল, হে নবী, ক্ষমা করুন, আমরা আর ফিতনা ছড়াবো না। সুলাইমান আলাইহিস সালাম গর্জে উঠলেন আর বললেন, আল্লাহর দুনিয়ায় কেউ ফিতনা ছড়াতে পারবে না। সেদিন থেকে জিন জাতি সুলাইমান আলাইহিস সালামের হুকুম মানতে বাধ্য হলো। তিনি প্রমাণ করলেন, আল্লাহ যাকে শক্তি দেয় তার সামনে দুনিয়ার সবকিছু তুচ্ছ।